গুরুত্বপূর্ণ উনিশটি নসিহত সবার জন্য প্রয়োজন। এক, রাতে একা একা হাঁটলে যদি বুঝতে পারেন পিছনে কেউ আছে, তাহলে শুধু ঘাড় ঘুরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখবেন। ঘাড় ঘুরালে মটকে দেবার সম্ভাবনা আছে, তবে একেবারে না তাকানো উত্তম। দুই, ঘরে, মসজিদে বা বিছানায় সাপ দেখতে পেলে মারবেন না, প্রথমে চলে যেতে বলবেন, কারণ জিন সাপের রূপ ধারণ করে থাকেন, মারলে আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। আর যদি চলে না যায় তবে বুঝবেন আসলে ওটা সাপ, তখন মারবেন বা তাড়িয়ে দিবেন। তিন, যদি রাতে দেখেন গাছের কোনো ডাল বা বাঁশ ঝুঁকে পড়েছে, তবে তার উপর বা নিচ দিয়ে যাবেন না, আয়াতুল কুরসি পড়বেন। ক্ষতির কোনো আশঙ্কা থাকলে সরে গিয়ে ঠিক হয়ে গেছে তখন যাবেন। চার, গভীর রাতে কেউ বাহির থেকে আপনার নাম ধরে একবার ডাকলে সাড়া দিবেন না, তিনবার ডাকার পর সাড়া দেবেন, দেখে বুঝে সতর্কতার সহিত বের হবেন। পাঁচ, গাছে যদি কিছু বসা দেখতে পান তাহলে তার দিকে তাকিয়ে থাকবেন না, চুপ করে মাটির দিকে তাকিয়ে চলে যাবেন। ছয়, যদি রাতে আপনার রুমে এসে দেখেন আপনি রুমে বসে আছেন, মানে নিজেকে নিজেই দেখতে পান, তাহলে ভয় পাবেন না, ওটা আপনার সাথে থাকা জিন। শুধু চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন ও তারপর চোখ খুলবেন। সাত, রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না, আর যদি ভয়ের স্বপ্ন দেখেন তাহলে উঠে বুকের বাম পাশে আস্তে আস্তে করে তিনবার থুতু ফেলবেন। সহিহ বুখারী। আট, পুকুরে গোসল করলে যদি বুঝতে পারেন কেউ আপনার পা ধরে টানিয়ে নিয়ে যাচ্ছে, তবে প্রথমে চিৎকার দিবেন, সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করবেন, কারণ পুকুরে বা নদীতে জিন থাকে। নয়, যদি রাতে দেখতে পান কুকুর আপনাকে আক্রমণ করতে আসছে আর কুকুরটাকে অস্বাভাবিক মনে হয়, তাহলে যথাক্রমে মাটিতে একটা বৃত্ত বাউন্ডারি আঁকবেন এবং তার ভিতরে দাঁড়িয়ে আয়াতুল কুরসি পড়বেন। দশ, যদি আপনি রাতে বারবার পথ হারিয়ে ফেলেন, একই পথে বারবার ফিরে আসছেন বা অনেক দূর যাওয়ার পর গন্তব্য পৌঁছাতে পারছেন না, সাহস হারাবেন না, দাঁড়িয়ে আজান দিবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে ঘুরাচ্ছেন। এগারো, রাতে ঘুমের মধ্যে যদি বুঝতে পারেন আপনার বুকে কেউ ভর করে আছে, চিৎকার দিবেন না। চিৎকার দিলে কোনো লাভ হবে না, কারণ আপনার চিৎকার মুখ দিয়ে বের হবে না, আপনার জানা যে কোনো সুর বা আয়াত পাঠ করবেন। বারো, মরা মানুষের আত্মা যদি দেখতে পান তাহলে ভয় পাবেন না, ওটা আত্মা নয়, জিন ওই মরা মানুষের রূপ ধারণ করেছে, শুধু সালাম দিয়ে চলে যাবেন। তেরো, গভীর রাতে একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তবে ক্রস করতে দিন, কোনো সমস্যা নাই, এটা সমাজের কুসংস্কার, তাকে মারবেন না। চোদ্দ, অনেকে বলে কবরস্থান একটি পবিত্র স্থান, কথাটি ঠিক, তবে কবরস্থানে গুল নামক জিন থাকে, তাই পবিত্র স্থান হলেও সতর্কতার সাথে চলবেন। পনেরো, আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই গভীর রাতে আয়না না দেখাই ভালো, আর আয়নায় সবসময় পর্দা দিয়ে রাখবেন। বাথরুমে আয়না না রাখাই ভালো, কারণ বাথরুমে খান্নাস নামক জিন থাকে, যদিও দুর্বল জিন। আর আয়নার সামনে গিয়ে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা আন্তা হাসান্তা খলকি ফাহাসিন খুলিকি। ষোলো, বাসার ছাদের উপর জিন বসবাস করে, তাই গভীর রাতে একলা ছাদে যাবেন না, গেলে কাউকে সাথে নিয়ে যাবেন। সতেরো, যদি আপনি একা একা কোনো মিষ্টি বা পিঠা জাতীয় কিছু খেতে থাকেন ও দেখলেন যে কোনো বিড়াল আপনাকে ডিস্টার্ব করছে, তবে তাকেও খেতে দিন, কখনো তাড়িয়ে দিবেন না বা মারবেন না, কারণ কোনো সময় জিনও আকৃতি ধারণ করে আসে। মিষ্টি জাতীয় জিনিস তাদের প্রিয় খাবার। আঠারো, অতিরিক্ত রাগ করবেন না। আমাদের মাঝে মধ্যে রাগ এতটাই বেড়ে যায় যে মুখ দিয়ে কথা আটকে আটকে যায়। এই রাগের কারণে জিন আপনার শরীরে প্রবেশ করতে পারে, তাই রাগ হলে বসে পড়বেন বা বসে থাকবেন, শুয়ে যাবেন, অজু করে নেবেন। উনিশ, মাগরিবের সময় ঠিক দুপুরবেলা, রাত বারোটা ও আমাবস্যার সময় জিনদের প্রভাব বেশি থাকে, তাই এই সময় সতর্ক থাকবেন। ছোট বাচ্চাদের নিরাপদে রাখবেন। বিশেষ করে মাগরিবের সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করবেন।